আমার ঘরোয়া জীবন কাহিনীতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। সকালের রোদ্দুরটা দেখে মনের মধ্যে একটা আতঙ্ক তৈরি হয়ে যাচ্ছে। সেই কষ্টের সময় আবার ফিরে এলো। গরমের সময় একেবারে ভালো লাগে না। আর প্রতিদিনের মতো সকালের কাজকর্ম সেরে চা খেতে বসে পড়লাম, তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। আমার এই সাধারণ সাদামাটা ঘরোয়া জীবন কাহিনী তোমাদের যাদের ভালো লাগে তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা যারা এখনও আমার চ্যানেলে নতুন আছো তারা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা আমার পাশে থাকলে তবেই আমি এগিয়ে যেতে পারবো। আর বিস্কুটগুলো এতটাই খাস্তা ছিল, ধরছি আর ভেঙে যাচ্ছে। যাই হোক, চাটা সকালবেলা খেয়ে নিলাম। কয়েকটা ছোলা রাখা ছিল, সেই ছোলাগুলো আমি ভিজিয়ে রাখলাম। মোটামুটি কালকে রাত্রে রেখেছি, আজকে ভেজানো হয়েও গেছে, বেশ ভিজে এসেছে। এটা সন্ধেবেলা কিছু একটা বানিয়ে মুড়ির সাথে খাওয়া হবে। আর জল ঝরিয়ে যদি আমি কন্টেনারের মধ্যে টাইট করে রেখে দিই চাপা দিয়ে, তাহলে কিন্তু পরের দিন দেখব কলা বেরিয়ে গেছে। আর এই অঙ্কুরিত ছোলা আর কীভাবে আমি বানিয়েছি তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম। তোমরা যারা যারা আমার ভিডিও দেখো তারা দেখে থাকবে। এই অঙ্কুরিত ছোলা কিন্তু খাওয়াও বেশ উপকার। আর মা বাজার থেকে নিয়ে এসেছে এক গাদা টমেটো। টমেটোর আজকে ডাল তৈরি করা হবে। টমেটোর ডাল আমাদের বাড়িতে সবাই খুব ভালো খায়। আর কয়েকটা ডিমও আনা আছে, আজকে ভাবছি আমি ডিম টোস্ট করে খাবো। আর কিভাবে আমি ডিম টোস্টটা বানাবো সেই রেসিপিটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। আমি একটা ডিমই নিয়ে নেব, কারণ আমার জন্যই শুধু ডিম টোস্ট বানাবো, আর ওরা সবাই ডিম সিদ্ধ খেয়ে নেবে। পাউরুটি আনাই আছে, এই একটা পাউরুটি দিয়ে আমি ডিম টোস্ট বানিয়ে নেব। পিস করে আধখানা করে কাটবো। দোকানে খাওয়ার থেকে আমার মনে হয় বাড়িতে মাঝে মধ্যে এইরকম বানিয়ে খেলে বেশ ভালোই লাগে। আর যেহেতু একটা ডিমেরই করব, তাই আমি একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছি আর তার সাথে লঙ্কা কুচিয়ে দেবো। আমি এখানে দুটো লঙ্কা কুচিয়ে দিয়েছি, কারণ একটু ঝাল ঝাল মতো হবে। আর তার সাথে শুধু লবণ দিয়ে দিয়েছি। তারপরে ডিমটাকে ফেটিয়ে যেভাবে গুলে নেওয়া হয় ভালো করে আমি মিক্সড করে নেব এগুলো। আর আমি যে কোনো রেসিপি, চাউমিন বলো বা এই ধরনের ডিম টোস্ট বানানো, আমি ঘরের মধ্যেই প্রেফার করি বানাতে, কারণ কিনে খেতে আমার খুব একটা ভালো লাগে না। আমি সামান্য তেলেই এটা তৈরি করব। তেলটা দিয়ে দিয়েছি, চাটুতেই বানাবো, তার জন্য ডিমটাও আমি দিয়ে দিলাম। এটা একটু ভাজা ভাজা মতো করব। আর পিস কাটা পাউরুটিগুলো এর উপর চাপিয়ে দেব। যেভাবে ডিম টোস্ট বানানো হয় আমি সাধারণত এইভাবেই বাড়িতে বানাই, খুব সহজে এবং কম সময়ের মধ্যে হয়েও যায়। হাত দিয়ে একটু চিপে চিপে দিচ্ছি যাতে ডিমটা কাঁচা না থাকে, ভিতরের অংশটাও যাতে ভাজা ভাজা হয়। এই যে উল্টে দিলাম আমি পাউরুটিগুলো, দেখে তো বেশ ভালোই লাগছে, লাল লালভাবে ভাজাও হয়ে গেছে, ডিমের ভিতরটাও কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে। আমার এই ধরনের ডিম টোস্ট খেতে বেশি ভালো লাগে।
এইভাবে বাড়িতে বানিয়ে তোমরা যে কোনো সস দিয়ে খেতে পারো। আমি এটা চা দিয়ে খাবো, কারণ একটু মিষ্টি মিষ্টি করে চা বানাবো। একটু হালকা চিনি দিয়ে চা তৈরি করে সেই চায়ের সাথে আজকে ডিম টোস্ট, সকালের জলখাবার একদম জমে যাবে। আমার এই সাধারণ ডিম টোস্টের রেসিপি কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরাও বাড়িতে বানিয়ে এইভাবে খুব সহজে এবং খুব কম সময়ের মধ্যে বানিয়ে ফেলো, কারণ মাঝে মধ্যে বাড়িতে বানিয়ে খেতে তো বেশ ভালোই লাগে। সন্ধ্যাবেলা চায়ের সাথে খেতেও খুব ভালো লাগবে। সকালে জলখাবারটা খাওয়ার পরে কিছু কাজকর্ম আছে সেরে নেব। আজকে সকালে আর স্নান করিনি, আমি জলখাবারটা খেয়ে তারপরে স্নান করতে যাব। আমি আবার চাটা গ্লাসের মধ্যে ঢেলে নিয়েছি, অনেকটা চা বানিয়েছি তাই কাপে আর ঢালিনি, গ্লাসে করে খাবো। আজকে বাড়িতে নিরামিষ রান্না হবে, কারণ মাঝে মধ্যে নিরামিষ খেতেও ইচ্ছা করে, তাই টমেটো আনা আছে। মাকে বললাম টমেটোর ডাল করো আর তার সাথে আলু ভাজা এবং তরকারি টরকারি করে নিও। আর আমার শ্বশুরবাড়িতে কারোরই কোনো খাওয়ার ঝামেলা নেই, আমার শ্বশুর মশাইয়েরই বলো বা আমার কর্তা মশাইয়েরই, যা হবে তাই ভালো। এদিকে জামা কাপড়গুলো কেচে মেলে দিয়েছিলাম, একটু উল্টে পাল্টে দিলাম, এমনিই এখন শুকিয়ে এসেছে। সেই সকালের মেলা দু ঘন্টার মধ্যেই মোটামুটি শুকিয়ে গেছে। আর এই দিকটা এলে ভীষণ ফাঁকা ফাঁকা লাগে আমাদের পেয়ারা গাছটা কাটার জন্য, কারণ পেয়ারা গাছটা তো বেশ বড় হয়েছিল। এদিকে এদের ফুল গাছটাও আছে, একটু ঝাঁকড়া হয়ে গেছে, তবে ফুল গাছটায় প্রচুর ফুল ফোটে এখন, ছোট ছোট কচি কচি পাতা হয়েছে। যাই, দুপুরের খাওয়ার টাইম হয়ে গেছে, আমি আবার খেতে বসেও পড়েছি এবং তোমাদের সাথে শেয়ার করলাম। থালা সাজিয়ে আমি খেতে বসেও পড়েছি। ডালটা আমি অল্প করেই নিয়েছি, কারণ রাত্রের জন্য রেখে দিয়েছি। রুটি দিয়ে টমেটোর ডাল খেতে আমার বেশ ভালো লাগে। আর ভাতের সাথে আছে আলু ভাজা, শাক ভাজা আর কলমি শাকের পাতা আর ডাঁটি দিয়ে একটা চচ্চড়ি। চচ্চড়িটা কিন্তু বেশ ভালো লাগে, আমার তো খুব ভালো লেগেছে আজকের চচ্চড়িটা। এই গরম পড়ছে, গরমের সময় টকের ডালটাই বেশি ভালো লাগে। আমাদের বাড়িতে টমেটোর ডাল অথবা আমড়ার ডাল এই সময় খাওয়া হয়। এছাড়া আম তো আসবেই, আমের সময় আবার আমের টক বা আমের ডাল আমাদের এই সময় খুব খাওয়া হয়। আমের টক যেটা, সেটা চাটনি মতো করা হয়, খুবই টক থাকে, সর্ষে ফোড়ন দিয়ে শুধু পাতলা আমের ঝোল টাইপের, সেটা এই গরমের সময় আমরা খুব খাই। আর কলমি শাক ভাজা বা যে কোনো শাক ভাজা তো বেশ ভালোই লাগে। আমার শাশুড়ি মা বলে আবার শাক ভাজা ভালো বলতে নেই। যাই হোক, আজকে ভালোই খেলাম দুপুরে নিরামিষ খাওয়া। আর এই চচ্চড়িটা বললাম বেশ সুন্দর হয়েছে। আজকের মতো ভিডিওটা তাহলে আমি এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর আমার পাশে থেকো।